জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম শ্রী শ্রী বড়দা, পরম পূজ্য আচার্যদের চরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত ভক্তবতী মায়ের চরণে প্রণাম, দাদাদের চরণে প্রণাম এবং ছোটদের স্নেহ ভালোবাসা। সবাইকে আমার জয় গুরু। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা প্রণাম, জয় যথাযথ স্থানে। আজকে একটা বিশেষ দিন আমাদের অন্তত বাঙালিদের নববর্ষে। তো অনেকে যারা পাঞ্জাবের কর্মী তারা ঠাকুর বাড়ি গেছে। আমি কিছু কথা শুনেছি ওখানকার। আজকে নাকি ওখানে গতকাল নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি, সকালে বৃষ্টি হয়েছে। এবং আচার্য বলছে এত মনোরম পরিবেশ, এত মনোরম প্রকৃতি আমি আজ পর্যন্ত দেখিনি ঠাকুর বাড়িতে দেওঘরে। তো ঠাকুর দয়া করে কিন্তু এত মানুষ এসেছে, তো তাদের কষ্টটা তিনি লাঘব করেছেন। তিনি দয়া করে এত সুন্দর প্রকৃতি ওখানে সুন্দর করে দিয়েছেন যাতে সবাই ভালো থাকতে পারে, আনন্দ থাকতে পারে, ঠাকুরকে নিয়ে আনন্দ নিয়ে থাকতে পারে। তো একটা কথা তো শুনেছি, অনেক কথা তিনি বলেছেন, আধ ঘন্টার উপর তিনি বলেছেন, হয়তো আপনারা পরবর্তীকালে আলোচনা পত্রিকা পাবেন। আমার ছেলে গেছে, ও বললো একটা কথা, বাবা আসলে বললেন কি যে একসঙ্গে দুজনকে ভালোবাসা যায় না, ভালোবাসতে গেলে একটাকেই ভালোবাসতে হবে, একজনকে ভালোবাসলেই সবাইকে ভালোবাসাটা হয়ে যায়। ওই আমরা ঠাকুরকে যদি ভালোবাসি তাহলে কিন্তু সবাইকে ভালোবাসাটা আমার সমান ভালোবাসা। আর ঠাকুরকে ভালোবাসা না ছেড়ে করে আমরা যদি অন্য কাউকে ভালোবাসি তাহলে কিন্তু কাউকেই ভালোবাসা সার্থক হয়ে ওঠে না। মানে কত সুন্দর কথা, ঠাকুর তাই বললেন একমুখী চলনে চলতে হবে, এককে লক্ষ্য রেখে চলতে হবে। আপনারা অনেকেই চিনতে পারবেন যারা মানে বয়োজ্যেষ্ঠ আছেন, অজিত গাঙ্গুলি দা, আমি ওনাকে দেখেছিলাম, ওনার ভাইয়ের নাম আশু গাঙ্গুলি। উনি ছোটবেলায় ওই 4 থেকে 5-এ ওঠার সময় অঙ্কে শূন্য পেয়েছিলেন। তো খুব মন খারাপ করেছে, বাবা মা ওকে খুব বকাবকি করেছে, বলছে যে তোর মাথায় তো গোবর পড়া আছে, তোর দ্বারা কিছু হবে না। ও করেছে কি, মন খারাপ করে গিয়ে ও ঠাকুরের কাছে গিয়ে কোণে একটা দাঁড়িয়েছে, কোণে একজন কোণে দাঁড়িয়ে আছে। তো ঠাকুর অনেকক্ষণ পরে ওদের তাকে বলছে, ও শোনা, তোর মুখটা এত শুকিয়ে গেছে কেন, তোর মন কেন এত খারাপ, তোর কি হয়েছে বলে কাছে ডেকে নিয়েছে। উনি বললেন যে ওই আশু গাঙ্গুলিকে বলছে যে আমি অঙ্কতে শূন্য পেয়েছি, আর বাবা মা খুব বলেছে যে আমার মাথায় নাকি গোবর পড়া আছে, আমার দ্বারা কিছু হবে না।
বলছে তুই শূন্য দিস, তুই তো অনেকটা এগিয়ে আছিস, ঠাকুর বলছে, তুই তো একটা শূন্য পেয়েছিস, ওর সঙ্গে যদি আর একটা শূন্য বসাস আর তার সামনে যদি এক বসিয়েছিস তাহলে কিন্তু 100 হয়ে যাবে। শূন্যর পাশে আর একটা শূন্য, তার পাশে আর একটা এক বসালে কিন্তু 100 হয়ে যায়, তাহলে তো 100 100 পেয়ে গেলি। তো বলছে তুই আর একটা শূন্য জোগাড় করতে পারবি না, আর একটা শূন্য পাবি না? বলছে হ্যাঁ ঠাকুর পাবো। বলছে তার সামনে একটা বসাতে পারবি না? বলছে হ্যাঁ ঠাকুর পারবো। ও ওকে গায়ে হাত দিয়ে আদর করে বলছে তুই পারবি, নিশ্চয়ই পারবি। তো চলে গেল। একজন ঋতিকাদার মুখে আমি শুনেছিলাম, বলছে যে ও পরবর্তীকালে 5 থেকে 6 ওঠার সময় 100 100 পেয়েছিল, ঠাকুরের কাছে প্রণাম করতে গেছে। ও তারপর থেকে যতবারই পরীক্ষা হয়েছে অঙ্কতে 100 নিচে পায়নি, 100 100 পেয়ে গেছে। এবং পরবর্তীকালে সে অঙ্কতে পিএইচডি করেছিল, ম্যাথামেটিক্সে পিএইচডি করেছিল। এই হচ্ছে তার দয়া। তাকে নিয়ে থাকলে আমাদের কিন্তু আর কিছু দরকার হয় না, ওইটা আসল, ওই আসলকে লক্ষ্য করে চললে কিন্তু আমাদের বাকি সবটা ঠিক থাকে। দেখবেন ঠাকুর বলছেন এক জায়গায় যে বলছে যে ওই যে নাবিকরা একটা কিন্তু আলো জ্বলে, লাইট হাউস থাকে, মানে বিভিন্ন সমুদ্রে লাইট হাউস থাকে, ওটা কিন্তু দিক নির্দেশের জন্য ওটা থাকে। তার মানে নাবিকরা দূর থেকে বুঝতে পারে ওই দিকে আমার যেতে হবে, ওই তার দিকে লক্ষ্য করে চললে কিন্তু আপনি কোন দিকে যেতে হবে কিন্তু আপনার বুঝতে পারবেন। ওই তাকে বাদ দিয়ে যদি চলতে থাকে তাহলে দিক ভ্রষ্ট হয়ে যায়। ওই তাকে ধরে চলতে হবে, তাকে ভালোবেসে চলতে হবে, তাহলে কিন্তু আমার জীবনের সার্থকতা, জীবনে ভালো থাকার কৌশল আমি জেনে নিতে পারবো। সবাই আপনার ভালো থাকুন, সবার মঙ্গল প্রার্থনা করে জয় গুরু জানিয়ে শেষ করি। জয় গুরু।